নমস্কার, আমি Piyali। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকের আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেহেতু রবিবার আর বছরের শেষ দিন থার্টি ফার্স্ট, তো আজকে দিনটা যেন কামনা করি যে লাস্ট দিনটাও যেন ভালোভাবে সুন্দরভাবে যেন কাটুক। তো যাই হোক, সকাল সকাল দেখো আমি চাটা বসিয়ে দিলাম, দুধ চা আর সমস্ত কাজকর্ম তো হয়ে গিয়েছে। আর সকাল সকাল মিস্ত্রিরাও এসে গিয়েছে, তো ওনারা কাজ তো শুরু করে দিয়েছে। দুরকম কাজ শুরু হয়ে গেছে, একদিকে তো মানে সব উঁচু করার জন্যে রাবিশ ফেলছে, আর একদিকে মিস্ত্রিদের কাজও হচ্ছে। দুরকম দুদিকেই কাজ হচ্ছে, তো সেই কারণে চায়ের পরিমাণটা একটু বেশিই করতে হলো আজকে। আর আমার সাথে সাথে তোমাদেরও যেন লাস্ট দিনটা সুন্দরভাবে যেন কাটুক এই কামনাই করি। আর আজকের ব্লগটা আমার অনেকটাই লেটে তোমরা পাবে, হয়তো আমি ভয়েস দিচ্ছি আরও দুদিন বাদে, কারণ মানে মানে রেডি করতে আমি পারিনি এডিটিংয়ের কারণে, সেই কারণে আমি ভিডিওটাও দিতে পারিনি, তার জন্য আমি ভীষণ দুঃখিত। তোমরা একটু মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর ভিডিওটা পেলে তোমরা অবশ্যই দেখো, স্কিপ করো না। দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে পদার্পণ করতে চলেছি। আর আমরা সবাই সবার খুব ভালো কাটুক আগামী বছরের দিনগুলো, এই কামনাই করতে থাকি। সকলকে চা দিয়ে আমরা দুজনেও নিয়ে বসে গেলাম। আর এখনও পর্যন্ত ছেলে আসেনি, কারণ গতকাল তো মায়ের বাড়িতেই গিয়েছে রাতে ফিস্ট করেই। তো যেহেতু বললাম না কয়েকদিন যাবৎ মায়ের কাছেই যাচ্ছে, আজকেরই আর লাস্ট দিন, আর যাওয়া হবে না, কারণ এবার স্কুল খুলে যাবে, টিউশনের পড়া চালু হয়ে যাবে, এই আর কি। তারপর অনেকটাই বেলা গড়িয়ে গেছে, এখন প্রায় এগারোটার কাছাকাছি বেজে গিয়েছে। আমার হাজব্যান্ডকেও টিফিন দিয়ে দিয়েছি, তারপরে ছেলে আসতে ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছি, তারপর আমি নিজে নিয়ে এই বসে গেলাম। অল্প একটু চানাচুর আর ঘুগনির মধ্যে নিয়ে খেতে বসলাম, যেহেতু আজকে তো আর কিছু সেরকম নেই টিফিন খাওয়ার মধ্যে, আর পাউরুটি যে আনবো সেই কারণ আজকে রবিবার, তো সেইভাবে তো পাওয়া যাবে না, আজকে রবিবার বলে পাওয়া যায় না।
খাওয়া দাওয়ার পরে তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর ভীষণ ঠান্ডাটাও কয়েকদিন যাবৎ পড়েছে, মানে আজকে যেন বেশি ঠান্ডা। আর কি করব, ঠান্ডার মধ্যেও কাজগুলো তো মানে না ইচ্ছা হলেও করতে হবে। আর ভীষণভাবে মেঘলাও ছিল ঘুম থেকে ওঠা থেকে আর কি, সমস্ত কাজ তো হয়ে গিয়েছে। আর এই তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ওই যে বাজার থেকে মানে এটা আজকে চিকেন আনিনি, এই যে মটনই এনেছে, এটা আবার ধুয়ে নেব পরিষ্কার করে। সামনের যে ঘরটা ভাঙা হয়েছে বলে রোদটা ভীষণভাবে মানে পড়ে মানে দালানটার মধ্যে। এখন মানে কটা বাজে, এখন বারোটার কাছাকাছি বাজে, এমন কিছু বেলা হয়নি বারোটা মানে, কিন্তু তাও কত রোদ মানে দালানটায় দেখতেই পাচ্ছ। আর সেই মতন এই যে আমার ধোয়া হয়ে গেল। আর এদিকে এই যে মাটনটা, এই যে নুন হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেবো, একটু হাফ বয়েল করে তারপর কষিয়ে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যারা আমার আগের ব্লগ দেখেছো আশা করি তোমাদের বলেছি এই মানে এই রান্নার যে সাজেশনটা, এটা আমার হাজব্যান্ডেরই মানে পাওয়া। এইভাবে রান্নাটা করলে না ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু মটন বলে তাই জন্য একটু তাড়াতাড়ি করলাম, হাতের সময়টা কম। আর এদিকে গতকালের বাজার এনে রেখেছিল আমার হাজব্যান্ড, সেই বাজারগুলোকে আমি এবার বার করে নিচ্ছি। রাতে কিছুই ফ্রিজে ঢোকাইনি, সবজি অল্পই আনতে বলেছিলাম, সেই মতন অল্প স্বল্প সব রকমেরই একটু একটু করে এনেছে। আর তো দেখতেই পেলে আর কি কি সবজি সেটা আর বললাম না, দেখে তো বুঝতেই পারছো। আর দু দুটো আঁটি শাক আছে, পালং শাক, সেটাই আমি একটা রেখে দিলাম আর একটাই করব। মা যেহেতু অনেক দিন যাবৎ বাদেই এলো, দিন পনেরো বাদেই, তো সেই কারণে আজকের আস মানে এখনও আসবে, আসেনি, তো সেই মতন রান্নার আয়োজনটাও তো করতে হচ্ছে। মা শাকটা ভীষণ পছন্দ করে, সেই জন্যে শাকটাই আজকের করছি। আর অনেক দিন বাদেই করলাম, মা যখন ছিল না তখন কিন্তু শাকটা করাই হয়নি। আবার এই যে মা আসছে বলে আবার করছি। শাকটা আমি আর মাই পছন্দ করি বলে। এদিকে শাকের মধ্যে যে বেগুনগুলো মানে কাটা রয়েছে, ওই যে শনিবারে যে করেছিলাম না বেগুন ভাজা, ওই যে কাটাগুলোই দিয়ে দিলাম শাকের মধ্যে। আর সবজি তো সব কাটা হয়ে গিয়েছে। আর এই মাংসের জন্য আলুটা এবার ভেজে নেব। যেহেতু আলুটা কম দেখে হয়তো তোমরা বলতে পারো, কিন্তু আলুটা কেন কম দিয়েছি বলো তো? রাতে যেহেতু খাবো না সে কারণে, ওই কারণে রান্নাটা কমই করলাম। আর আশা করি আমার টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, সেই জন্যে এবেলার মতনই রান্নাটা করলাম। আর সে বেলার তো কোনো খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর শাকটা খালি করা বলতে ওই যে মা আসছে বলে, ওই জন্য আমি আর মা একটু শাকটা বেশি পছন্দ করি, একার জন্যে আর আগে ভাগে করা হয়ে ওঠেনি, তাই আমি একটু আজকে বানিয়েই ফেললাম।
আমার মা আসছে বলতে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার দিকে আবার চলে যাবে, কিন্তু ওই যে বললাম থাকাটা এখন আর হয়ে উঠছে না, কারণ তো একটা ঘরের মধ্যেই তো, সেই কারণেই। তো মা আসবে যাবে এই আর কি, এর মধ্যেই এরমভাবেই কাটতে হবে বা কাটাতে হবে। আর শাকের মধ্যে সেরকম মানে মশলা ফোড়ন দিয়েছি বলতে ওই যে নুন, মিষ্টি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, সেরকমভাবে কিছুই দিইনি। আর এটাকে নাড়াচাড়া করে বেশ আমার শাকটা হয়েই গিয়েছে। আর এই তো শাকটা ঢেলে নিলে আমার এবার হয়ে গেল। এরপর মাংসটা বসালেই আমার রান্নাটা হয়ে যাবে। মাংস বলতে রান মাংসের তো অর্ধেকটাই সিদ্ধ করেই ফেলেছি। মাংস কাঁচা মাংস দিয়ে তো আর কষাবো না আজকে, অন্য দিনে আগের দিনে করেছিলাম, মানে গত রবিবারে, তো সেই জন্যে বলছি। আর এই রবিবারে আগে সিদ্ধটা করেই নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে আর সময়টাও কম, আর যেহেতু মা আজকের আছে। এই তো মশলাটা করে নিলাম। মশলাটা করেছি বলতে ওই তো আদা রসুন আর টমেটো পেস্ট আর তার সাথে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, ব্যাস এটাই মশলা করে নিয়েছি। আর পেঁয়াজটা তো একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। তারপরে দিলাম এতে ওই যে সিদ্ধ করা যে মাংসটা হাফ বয়েল করা ছিল সেইটাকে এবারে দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। আর তারপর যা যা মশলা করেছি সেগুলো একে একে দিয়ে দেব। এতে কি বলতো সময়টা কমও লাগবে আর অথচ চট জলদি রান্নাটা হয়ে যাবে। যেহেতু মাটন করতে ভীষণ টাইম লাগে, সেই জন্যে কম সময়ের মধ্যে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্যে এই পদ্ধতিতেই রান্নাটা করছি। আর এই পদ্ধতির রান্নাটা আমার হাজব্যান্ড শিখিয়েছে, আর ওর মতনই এই প্রিপারেশানে রান্নাটা করলাম। আর যেহেতু কাঁচা অবস্থায় যদি করতাম অনেকটা সময় লাগতো, অনেকটা সিটি দিতে হতো একসাথে, সেই জন্যে সেটা আর করিনি, এটা তাড়াতাড়ি হয়ে যাবে বলে। কি বলতো সংসারের সবাইকে খুশি রাখার আমার কর্তব্যের মধ্যেই পড়ে, সেই জন্যে সবাইয়ের পছন্দ মতনই আমাকে করতে হয়, নিজের পছন্দগুলোকে পরে রেখে। তারপরে এই যে মাংসটা কষানোর সাথে দেখো আমি আলুটাকেও কষিয়ে নিয়েছি, আর এই যে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, মানে একেবারে সেই যে সেদ্ধ করা জলটার মধ্যে। এটা আমার হয়ে গেলেই আর দুপুরে খাওয়া দাওয়া করে নেব। এখন এই সময়টা হচ্ছে সন্ধে আটটা, অনেকটা সময় পার করে চলে এসেছি। তার মাঝে খাওয়া দাওয়া, বাসন মাজা, তারপরে মানে স্ত্রীদেরকে চা দেওয়া, তার মাঝে সন্ধে দেওয়া, এগুলোর কাজগুলো করেছি টুকটুক করে। আর তারপরেই এখন আবার রেডি হচ্ছি।
কারণ কি বলতো, সবাইয়ের পছন্দ মতন আজ সারাদিন রান্না বান্না করে তো খাওয়া দাওয়া করালাম, আর তারপরে একটু নিজের পছন্দ মতন একটু সময়টা কাটাবো। বছরের শেষ দিনটা নিজেকেও তো একটু আনন্দের সাথে কাটাতে ইচ্ছাই করে, তাই না? কার না ভালো লাগে। সেই জন্যে আমারও একটু শেষ দিনটা যাতে একটু ভালোভাবে কাটুক বা সবাইয়ের সাথে একটু টাইমটা কাটাবো, সেই জন্যে দেখো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, তার আগে আমার ছেলে বেরিয়ে গিয়েছিল। আর এবারে যাই, রওনা হয়ে যাব মেন জায়গাতে, চলো। এই যে এখানে চলে এসেছি, দেখে তোমরা আশা করি বুঝতে পারছো বছরের শেষ দিনটা এখানেই কাটাবো। তো এখন বাজে রাত্রির সাড়ে আটটা নটা হবে। তো এখন সকলে এখনো আসেনি, কিছু কিছু সবাই আসছে আস্তে আস্তে। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু থার্টি ফার্স্ট বলে কথা, তো ভীষণ একটা আনন্দের দিন সকলেরই। এই দিনটা তোমাদেরও যাতে ভালোভাবে কাটুক বা কাটিয়েছো, আমিও যেমন কাটাচ্ছি আর ভালো কাটিয়েওছি বলতে পারো ভীষণভাবে। আর সকলের ছেলেমেয়েরাও আছে, আমরাও আছি, আমার হাজব্যান্ডরাও আছে, ভীষণভাবে আজকের এই দিনটা পালন করছি। আর যেহেতু আর তো কয়েকটা ঘন্টা বলতে পারো বছরের শেষ হয়ে যাবে, আবার নতুন বছরে আগমন। এখানে আমাদের ছেলেরা আর আমার মানে বন্ধুর হাজব্যান্ডরা ডান্স করছে, কিন্তু এই গানটা আমি দিতে পারলাম না, স্কিপ করে গেলাম। কারণ কি বলতো, এই গানটা দিলে হয়তো কপি ক্লেম পড়ে যেতে পারে, তো সেই কারণে। আর তারপরে এই যে রাত্রির বারোটা বেজে গিয়েছে, আর তারপরেই এই যে আমাদের সব একটা একটা করে ফানুস ছাড়া হচ্ছে। ভীষণ একটা মানে কি বলবো আনন্দের দিনটা কাটালাম, মানে বছরের শেষ দিনটা বিদায় জানিয়ে দিলাম, আবার নতুন বছরে পা দিয়ে ফেললাম। আর এই দিনটা এরমভাবেই আমরা প্রতি বছরই পালন করে থাকি। আমাদের ছেলে মেয়েরাও এই যে ফানুস একটার পর একটা ছাড়ছে। আর তারপরে এই যে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এই যে রাইস আর চিলি চিকেন হয়েছিল, মানে মিক্স রাইস আর তার সাথে চিলি চিকেন। তো এটা এবার আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়ার সাথে সাথে এবারে এখানেই বিদায় নিয়ে নেব, কারণ বাড়ি চলে যাব এবারে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বছরের শেষ দিনটা তো বেশ ভালোভাবে কাটালাম, তোমরা কেমন কাটালে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমরা সকলে ভালো থাকবে, আবারও দেখা হবে।